যুগটা পাল্টি গেছে বড় ভাই, এলা সাপ কামড়ালে মানসি না মরে, মশা কামড়ালে মানসি মরে। তো বাংলা বইয়ত সব থেকে কঠিন কাজ হচ্ছে কি জানেন? বাংলা বইয়ত সব থেকে কঠিন কাজ আছে অপারেশনের না টাকা মেনটেন্স করা। পৃথিবীটা চব্বিশ ঘন্টা ঘুরেছে, আমি কোন এক ঘুরিলে মোর মাইয়ার দোষ। চেংড়িটার নাম ছিল সাদিয়া বিলকিস খান, আর কালি ওই যে ভোট দিবে কিসে, ভোটের কাগজের নাম হচ্ছে চা দিয়া বিস্কুট খান। মানে মাথা খারাপ হয়ে গেছিল। ভগবান কপালত যেকিনা সুখ লিখিছে, এই গরমের দিন আসিতে হলে ঘাম মুছিতে মুছিতে পালা যাবে রে। তোমার বুঝেন না আমার কথাগুলো কেন? সব শক্তি বলে বারবার, এই মহাশক্তি সালসা একবার। তে হাপ্তায় দুই তিনবার কেনা গাড়ি খান ঢুকেছে রে বস্তিত।